খুলনায় দুর্বৃত্তদের গুলিতে একাধিক হত্যা মামলার আসামি ও চরমপন্থী নেতা শাহীন নিহত হয়েছেন। শনিবার রাতে নগরীর বাগমারা এলাকায় এই ঘটনা ঘটে। নিহত শাহিনুর রহমান দৌলতপুরের কার্তিককুল এলাকার বাসিন্দা। পুলিশ জানায়, একদল দুর্বৃত্ত শাহীনের ওপর অতর্কিত গুলি করে পালিয়ে যায়। এতে ঘটনাস্থলে নিহত হন তিনি। ঘটনাস্থল পরিদর্শন করেছে পুলিশ সহ ক্রাইম সিনের সদস্যরা। হুজি শহীদ হিসেবে পরিচিত একাধিক হত্যা মামলার এজাহারভুক্ত আসামি শাহীন। পুলিশের ধারণা, পূর্ববিরোধের জেরেই এই হত্যাকাণ্ড।
আমি তো বাসায় শুয়েছিলাম, বাসা থেকে ডাক দিল, শব্দ হলো কিসের, তা বাইরে আসলাম, এসে দেখি পড়ে আছে।
ক্রাইম সিন ম্যানেজমেন্ট এবং ঘটনার প্রকৃত রহস্য উদ্ঘাটন করে যাবতীয় ব্যবস্থাপনার দায়িত্ব মানে তৎপর আছে।